বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের ঘিরে গ্রামবাসীদের বিক্ষোভ, এলাকায় উত্তেজনা। শুক্রবার ঘটনাটি ঘটেছে খানাকুলের পাতুল উত্তরপাড়া এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, তীব্র গরমের মাঝে তিন দিন বিদ্যুৎ নেই, সেই কারণে নাজেহাল হয়ে পড়েছে গ্রামবাসীরা। এরপর এদিন বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা গ্রামে এলে গ্রামবাসীরা তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। সেই ছবি করতে গেলে সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ। এরপরই স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েন।
আপনি আমার ক্যামেরা বন্ধ করার চেষ্টা করছেন, ক্যামেরায় হাত দেওয়ার চেষ্টা করছেন, এত বড় হচ্ছে ক্ষমতা আপনাকে কে দিয়েছে বলুন? আপনি আপনি ইলেকট্রিক সাপ্লাই আপনারা সরবরাহ ঠিক মতো দিতে পারেন না, প্রচণ্ড তাবদাহ, আর আপনি ক্যামেরা আটকাচ্ছেন।
তাহলে দাঁড়িয়ে থাক গাড়ি, আমরাও দাঁড়িয়ে আছি, পাঁচতলায় তো দাঁড়িয়ে আছি, অসুবিধা।
আজ ফোন করছে, ও তো কথা বলতে পারে।
কে ওটা?
ওই ওই তো আমাদের ইলেকট্রিক।
আজকে বহুদিন ধরে এই জিনিসটা। মুখের কথাটা কি দাম আছে? হ্যাঁ, সেটা সেটা বলতে পারো। মুখের কথার কোনো দাম নেই, ভালো নেই ওদের।
আমাদের এই পাতুল উত্তরপাড়ায় দীর্ঘদিন লাইন নাই। আমরা বারবার অফিসে গেছি, লাইন বাগায় আসে, ফিউজটা সারে চলে যায়, লাইন নেয়। আমরা এই গরমে, তীব্র গরমে বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের শরীর খারাপ, বয়স্করা অসুস্থ হয়ে পড়ছে, আর জল নেই, জল নেই। সবচেয়ে বড় কথা সাবমার্সেবল জল চলছে না। এই বয়স্ক লোকটা কোনো রকমে বেঁচে আছে, আর ফিউজ উড়ে যাচ্ছে, লাইন থাকছে না। সিরিজ লাইন যদিও আসছে, লো ভোল্টেজ, জল খেতে পায় না। আজকে চার বছর ধরে মিটার দেয়, ট্রান্সফর্মার দেবে নতুন একটা, তার পোল গাড়া পড়ে রয়ে গেছে, সেটা কোনো ব্যবস্থা নেই। কেবিল লাইন হয়নি, কেবিল লাইন করবে বলে আজও অবধি হয়নি। আমরা মুখে বলি, সেই জন্য কালকে আমরা লিখিত কমপ্লেন দিয়েছিলাম, যে বলার পর এস এস সাহেব আমাদেরকে বলেছিলেন যে আমি যাব, যে সমস্ত কিছু ব্যবস্থা করব বলে। আজ সকাল দিয়ে, কালকে আমরা সারাদিন লাইন পাইনি, পরশু দিন পাইনি, আমরা জল খেতে পাইনি। সবচেয়ে বড় কথা, এই বয়স্ক লোকটা আপনি বলুন কীভাবে বেঁচে আছে বলুন তো?
বসে থাকতে কারেন্ট নেই, এই চার পাঁচ দিন কারেন্ট নেই একদম। ছেলেদের চুপ করে বসে থাকতে হচ্ছে না, রাস্তার ধারে ছেলেরা সব এ করছে, কুল কুল করছে।
এই তো তীব্র গরম নাকি?
হ্যাঁ, তীব্র গরম, বিশাল গরম, একদম তীব্র গরমে ছটফট করছে, গরমে থাকতে পারছে না একদম কেউ।
মানে তিন দিন ধরে কারেন্ট নেই?
হ্যাঁ, তিন চার দিন ধরে কারেন্ট নেই একদম।
সেই তো তো এখন এই পরিস্থিতিতে তারা কি রান্না বান্না, মানে জল টল যেগুলো পাম্পের জল টল পাচ্ছেন?
হুম হুম পাইনি, পাই না, জল ফল ওইসব কিছু পাইনি, ঠিক মতো পাওয়া যাচ্ছে না একদম, এ করছে না, জলের জন্য হাহাকার হচ্ছে সব।
পাম্পের জল টল সব পাচ্ছেন?
আমাদের এখানে বছর তিনেক ধরে সমস্যা চলছে, মানে আমাদের ট্রান্সফরমার তিনটে ফেজ, তিনটে ফেজের কোনো সময় দেখা যাচ্ছে একটা ফেজে কারেন্ট আছে, দুটো ফেজে কারেন্ট নেই, বা তিনটে ফেজে কারেন্ট থাকলেও ভোল্টেজ এতই কম যে পাখাও চলে না আর মানে সাবমার্সিবলও চালানো যায় না। তাই এটা আমরা দীর্ঘদিন ধরে বলে বলে কোনো সমাধান হয় না।
গত যে পরশু দিনে যে ঝড় হলো, ঝড়ের পরে যে কারেন্ট গেছে, ঝড়ের আগে যে কারেন্ট গেছে, কালকে বিকেল দেড়টা নাগাদ একবার হচ্ছে যে কারেন্টের লোক এসেছিলো এই অফিস থেকে, তারা সেরে যাওয়ার পরে আবার তারা এখান থেকে গেছে জাস্ট, তারপরে আবার যে সেই হয়ে গেছে। পারে না,
ইলেকট্রিক অফিস থেকে কিছু সুরাহা মিলছে কি?
ইলেকট্রিক অফিস থেকে সুরাহা মিলছে না, যার জন্যই আমরা আমাদের গোটা পাতুল গ্রামের সবাই মিলে আমরা বেরিয়েছি, যাতে করে আমাদের এই কারেন্টের যাতে সুরাহা হয় সেজন্য।
তো এই
তীব্র সমস্যায় মানে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে বাচ্চাদের এবং বয়স্কদের। আমাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু আমরা সেটা সহ্য করতে পারছি। বয়স্ক যারা বিশেষ করে বয়স্ক এবং বাচ্চা, তাদেরকে নিয়ে খুবই সমস্যার মধ্যে আমরা আছি। ঘরের মধ্যে কেউ থাকতেই পারছে না, ফাঁকে এসে গাছতলায় বসে থাকতে হচ্ছে। হ্যাঁ, তীব্র গরমে ভুগতে হচ্ছে। আমরা তো বিল যথারীতি দিতে হচ্ছে, বিল তো আমাদের কম আসছে না, বিল তো বরঞ্চ বেশি আসছে, এবং ভোল্টেজ কম থাকার জন্য আমার মনে হয় তো যা বিল হওয়া উচিত তার চেয়ে অনেক বেশি বিল হয়ে যাচ্ছে আমাদের। তাতে আমাদের কারেন্ট পাচ্ছি না, অথচ আমাদের বিলের টাকা ভরতে হচ্ছে।
বিষয়টা আমার ঠিক জানা নাই, ঠিক আছে, বিষয়টা কী আছে আমি এস এম এর সঙ্গে কথা বলে দেখছি। আর বিদ্যুতের বিষয়টা কী আছে সেটা তো একটা টেকনিক্যাল প্রবলেম চলছে, তো কেন বিদ্যুৎটা নাই সেটা আমি এস এম এর সঙ্গে কথা বলেছিলাম। একটা সমস্যা ওই জায়গাটায় হচ্ছে ট্রান্সফর্মার এবং লাইনে, যথাশীঘ্রই সুব্যবস্থা হয়ে যাবে।
আধিকারিক, বিদ্যুৎ দপ্তরের একজন আধিকারিক, তিনি সংবাদ মাধ্যমকে হেনস্থা করার চেষ্টা করবেন, তার ক্যামেরা করার চেষ্টা করবেন, এ কি নিন্দা?
সেটা আমি তো বিষয়টা জানিনি, আমি তার মন্তব্য কিছু করতে পারবো না। বিষয়টা জানলে আমি দেখছি খবরটা নিয়ে কী আছে না আছে।
তো এরকমই কি দাদাগিরি চালানো হবে? বিদ্যুৎ বিদ্যুৎ কর্মীরা কি এরকমই দাদাগিরি করবেন?
না না, দাদাগিরির বিষয়টা নয়, কী আছে বললাম তো আপনাদেরকে যে বিষয়টা আমার জানা নেই। বিষয়টা জানা থাকলে নিশ্চয়ই আমি তার অ্যান্সারটা দিতাম।
যে কাউকেই হেনস্থা করা কখনো কারোর উচিত নয়। যদি বিদ্যুৎ দপ্তর এটা করে থাকে নিশ্চিতভাবে ঠিক করেনি, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ এই ধরনের কাজ কোনো আধিকারিকের কাছ থেকে প্রাপ্য নয়। তাই আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে নিশ্চিতভাবে সেটা আমরা দেখব।
দেখুন, সারা খানাকুল জুড়ে যেভাবে ইলেকট্রিকের অবস্থা, প্রত্যেক দিন ঘন্টার পর ঘন্টা লোডশেডিং চলছে, প্রত্যেকটি জায়গায় লোডশেডিং চলছে, অথচ দেখুন ইলেকট্রিক বিল দিন দিন বাড়ছে। রাজ্য সরকারের এদিকে কোনো চোখ নেই। দিনের পর দিন বিভিন্ন এলাকায় কারেন্ট নেই। কেন এরকম অবস্থা হবে? মানুষের বিল দেওয়ার ক্ষেত্রে যদি একদিন বা এক ঘন্টা লেট হয়, সেক্ষেত্রে দুশো টাকা ফাইন নেওয়া হয়। তাহলে বারবার যে ইলেকট্রিক বন্ধ হচ্ছে, এর জন্য কেন এই ইলেকট্রিক অফিসের প্রতি বা রাজ্য সরকারকে ফাইন দিতে হবে না? এটা একটা বড় প্রশ্ন। সাধারণ মানুষ এটা জানতে চায়। আমি রাজ্য সরকারের কাছে দাবি রাখবো যে অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে। সেই সঙ্গে সাংবাদিকদের উপর যে ধরনের আচরণ করা হয়েছে সেটা আমি নিন্দনীয় বলেই মনে করছি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.